2004 সালে বিয়ের পর্ব সেরেছিলেন Kaushiki Chakraborty. 20 বছর পর Ajay Chakraborty র বাড়িতে ফের বিয়ের সানাই। গত মাসের গোড়ায় সাত পাকে বাঁধা পড়েছেন কৌশিকীর ভাই Ananjan Chakraborty. ভাইয়ের বিয়ের সুখবর সোশ্যাল মিডিয়াতে প্রথম ভাগ করে নিয়েছিলেন কৌশিকী। নতুন বছরের শুভেচ্ছা জানাতে গিয়ে বিয়ের অদেখা ছবি ভাগ করে নিয়েছেন Ananjan Chakraborty. সেখানে এক ফ্রেমে ধরা দিয়েছে গোটা পরিবার। কৌশিকীর পাশে উজ্জ্বল তার স্বামীও। চেনেন গায়িকার স্বামীকে? ছেলেবেলার বন্ধু কৌশিকী ও তার স্বামী Partho Sarothi Deshikan. জ্ঞানত পরস্পরকে চেনেন, একসঙ্গে বেড়ে ওঠা সঙ্গীত শিক্ষা তাদের। 2004 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন দুজনে। গান শেখান পার্থ সারথী। স্ত্রীর সবচেয়ে বড় সমালোচকও তিনি। কৌশিকী ও পার্থ সারথীর এক পুত্র সন্তান রয়েছে। বছর দশেক আগে দুজনের ডিভোর্সের গুঞ্জন রটেছিল। সেসব ফুৎকারে উড়িয়ে আজও পরস্পরের সঙ্গে বেঁধে রয়েছেন দুজনে। 2004 সালের 9 জুলাই গাঁটছাড়া বেঁধেছিলেন দুজনে। কৌশিকীর বিয়ের মুহূর্ত। সদ্য যৌবনে পা রাখা কৌশিকী মনের মানুষের হাত শক্ত করে ধরেছিলেন এই দিনে। শৈশবের বন্ধুত্ব, গান নিয়ে ডুবে থেকেছেন দুজনেই। পারিবারিক সাংগীতিক পরিবেশ তাদের বড় হওয়ার পথের পাথেয়, আর সেই পথেই এখন হাঁটছে তাদের ছেলে ঋষিত দেশিকান।